চোদ্দো তেরো দাগ তিনের দাগে আছে বারো সেমি ব্যাস বিশিষ্ট একটি চোঙাকৃতি পাত্র অর্ধেক জলপূর্ণ আছে। ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার বল ওই জলে ফেলা হলো, ওই জলে ফেলা হলে বলটি ঠিক সম্পূর্ণ নিমজ্জিত হয়, পাত্রটির উচ্চতা নির্ণয় করো। তাহলে বলটি ঠিক সম্পূর্ণ নিমজ্জিত হয় মানে হলো যে বলটি পাত্রে ফেলার পরে জল কিছুটা অপসারিত হবে এবং সেই অপসারিত জল আর বলটা কী হবে, সেই জলে ডুবে যাবে এবং বল বলের যে ওপরের ওপরের যে স্তর বা বলের উপরের পার্টের সাথে জলের উপরের লেয়ারটা মিলে যাবে। অর্থাৎ ছবিটা এরকম হবে, ছবিটা এরকম হবে, জল যখন বলটা ডোবানোর পরে জলটা ঠিক এই লেভেল পর্যন্ত, এই বলের যে উপর পার্ট, এই উপর পার্ট পর্যন্ত জলের লেভেল থাকবে। তো এখন আমাদের এখানে বের করতে হবে যে আদতে কতটা জল ছিল, তাহলে পাত্রে কতটা জল ছিল সেটা বের করতে হবে। তো এটা একটু হাইট বেশি হয়ে গেছে, অ্যাকচুয়ালি জল ছিল আরও কম, তো এই হাইটটা মোটামুটি এইরকম এইরকম টাইপের কিছু একটা হবে, যে এটা টোটাল চোঙের হাইট, টোটাল পাত্রের হাইট, টোটাল পাত্রের হাইটটা এইরকম জায়গা পর্যন্ত মোটামুটি হবে। তো যাই হোক, তো প্রথম যে জল ছিল তাহলে সেটা কতটা জল ছিল সেটা আমরা যদি বের করতে পারি, তাহলে সেই জলের হাইট আমরা এই এখান থেকে পেয়ে যাব যে কত হাইট ছিল আগে জল। তাহলে সেই যে হাইট পাবো সেটাই হলো এই চোঙের হাইটের অর্ধেক, কারণ অর্ধেক জলপূর্ণ আছে সেরকম কিছু ছিল। তো প্রথমে কতটা জল ছিল সেটা আমরা প্রথমে বের করব, তার থেকে চোঙের হাইট বের করব, আর সে যে যেটা অর্ধেক বেরোবে তাকে দুই দিয়ে গুণ করলে আমরা পুরো পাত্রটার উচ্চতা বের করতে পারবো। তাহলে প্রথম কাজ হবে যে এই যে ডোবানোর পরে যে অবস্থা হলো, এই অবস্থা থেকে কিন্তু আমরা এই কতটা জল আছে বা কতটা জল আগে ছিল, সেই আগে ছিল জলের আয়তন বের করতে পারি। তো এটা চোদ্দো। তাহলে উদ্দেশ্য হলো কি, উদ্দেশ্য হলো আগে ছিল যে জল, সেই জলের আয়তনটা বের করতে পারলে আমরা যে আগে কত হাইট পর্যন্ত ছিল সেটা বের করতে পারবো, আর সেই যে আগের যে উচ্চতা পর্যন্ত ছিল সেই উচ্চতা বের করতে পারলে সেটা ছিল চোঙের হাফ, তাহলে সেই উচ্চতা বেরোলে তার সাথে দুই গুণ করলে আমরা ওই চোঙাকৃতি পাত্রের উচ্চতা বের করতে পারবো। তাহলে প্রথম কাজ হবে যে এই যে জল, জল কতটা ছিল তার আয়তন বের করার চেষ্টা করা। তাহলে ডোবানোর পরে যে স্তর পর্যন্ত জল উঠলো, এটা অ্যাকচুয়ালি এই হাইটটা এই যে বল এখানে ডোবানো হয়েছে এর ব্যাসের সমান। বলটি জলে ডোবালে জলে ডোবালে চোঙে জলের উচ্চতা হবে বলের ব্যাসের সমান।
অর্থাৎ সমান এটা হলো ব্যাসার্ধ ছয়, তাহলে সিক্স ইন্টু টু সেমি, এটা হবে টুয়েলভ সেমি। তাহলে এই অবস্থায় ডোবানো অবস্থায় এটা বারো সেন্টিমিটার। আর এখান থেকে আচ্ছা এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বলের যে ব্যাস চোঙের ব্যাস সেম, সেই জন্য কি হচ্ছে, সেই জন্য বল এবং চোঙ একে অপরের সাথে কিন্তু টাচ করে আছে। বলের ব্যাস এবং চোঙের ব্যাস কিন্তু একই, কারণ প্রশ্নের মধ্যে বলা আছে বলের ব্যাসার্ধ ছয়, তাহলে এর ব্যাস হবে বারো, চোঙের ব্যাস চোঙের ব্যাস বারো সেন্টিমিটার বলা আছে। আচ্ছা, তাহলে বলটি জলে ডোবালে চোঙে জলের উচ্চতা হয় বলের ব্যাসের সমান, অর্থাৎ এটা বারো সেন্টিমিটার হয়। আর চোঙের ব্যাসার্ধ, চোঙের ব্যাসার্ধ যেটা আমি বড় হাতের আর দিয়ে লিখব, এটা আছে বারোর হাফ, এটা সমান ছয় সেন্টিমিটার। তাহলে আয়তন, তাহলে আচ্ছা তো চোঙের ব্যাসার্ধ সেন্টিমিটার যে উচ্চতা পর্যন্ত বা যে জায়গা জুড়ে জল আছে, তাহলে এখানে লিখব কি বল ও জলের মোট আয়তন। এই যে আমরা আয়তনটা দেখছি এখানে বল এবং জল দুটো মিলে আছে, মোট আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ। এই এখানে এইচ কিন্তু আমরা এই বারো সেন্টিমিটার দেব, তাহলে পাই মানে বাইশের সাত, আর এর মান ব্যাসার্ধ এটা ছয়, ছয় স্কোয়ার ইন্টু এইচটা দেবো বারো, এত বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা হচ্ছে বাইশের সাত ইন্টু ছয় স্কোয়ার ইন্টু এই বারোকে আমরা ছয় ইন্টু দুই লিখতে পারি, সেমি স্কোয়ার সমান বাইশের সাত ইন্টু ছয় স্কোয়ার ছয়, তাহলে ছয় কিউব ইন্টু দুই সেমি কিউব। এটা হলো। এরপরে তাহলে এটা বল এবং জল মিলে, তাহলে এর থেকে যদি আমরা এই বলের আয়তনটা বাদ দিই তাহলে জলের আয়তন পাবো। আচ্ছা, বলের আয়তন এটা ছিল একটা, এটা ছিল লোহার বল, তাহলে বলের আয়তন, বল একটি গোলকের মতো, সেই জন্য তার আয়তন হবে four by three pi R cube সমান ফোর বাই থ্রি দিলাম, পাই পায়ের জায়গাতে বাইশের সাত দিলাম এবং আর এর জায়গাতে সিক্স দিলাম, সিক্স কিউব, একটা সেমি স্কোয়ার বা বর্গ সেমি। তাহলে জলের আয়তন বের করতে গেলে এই বলসহ জল এবং অনলি বল এর থেকে এটা বিয়োগ করব, অতএব জলের আয়তন সমান জলের আয়তন সমান এটা লিখবো যে বাইশের সাত into six cube into two minus চার বাই তিন ইন্টু বাইশের সাত ইন্টু সিক্স কিউব এত বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার দিলাম। তাহলে এখান থেকে কমন নেব বাইশের সাত ইন্টু সিক্স কিউব কমন নিলাম, কমন নিলে থাকছে এখানে দুই মাইনাস চারের তিন সেমি স্কোয়ার, তো সমান বাইশের সাত ইন্টু ছয়ের কিউব দুশো ষোলো ইন্টু তিন দুগুণ ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে দুই পাই, তাহলে এটা হচ্ছে দুইয়ের তিন। তাহলে এটা আমরা গুণ করবো না বা কাটাকুটিও করবো না, এই অবস্থায় রেখে দেবো। এটা হলো জলের আয়তন। তাহলে দেখো প্রশ্নে বলা আছে যে প্রশ্ন বলা আছে বারো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি চোঙাকৃতি পাত্র অর্ধেক জলপূর্ণ ছিল। তাহলে যে আয়তন বেরোলো জলের, এই আয়তনটা কিন্তু চোঙের অর্ধেক জল, তাহলে অর্ধেক জলের আয়তন এই। তো যদি অর্ধেক জল জলের আয়তন এটা হয়, আমরা এখান থেকে করে নিতে পারি, একে দুই দিয়ে গুণ করে নিয়ে আমরা পুরো চোঙের আয়তন বের করতে পারি। তাহলে চোঙের আয়তন, চোঙের আয়তন এই যে অর্ধেক জল এর ডবল বাইশের সাত ইন্টু দুশো ষোলো ইন্টু দুইয়ের তিন, তাকে দুই দিয়ে গুণ করলাম, তাহলে এটা হলো সেমি কিউব। আচ্ছা এখানে আয়তন ছিল সেমি কিউব হবে, এটা মোট আয়তন সেমি কিউব। হুম তাহলে এটা হয়ে গেল সেমি কিউব, এটা হচ্ছে চোঙের আয়তন। এবার চোঙের উচ্চতা তো জানা নেই, সুতরাং চোঙের উচ্চতা যে যদি এইচ ধরি, বড় হাতের এইচ, তাহলে কি হয় দেখে নিই যে চোঙের উচ্চতা, চোঙের উচ্চতা ক্যাপিটাল এইচ ধরলে আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ, আর এটা সমান দিস. আচ্ছা তো এটা আমি পরে লিখবো, এখানে পায়ের মান বাইশের সাত লিখে নিলাম, আর আর ফর এখানে চোঙের, এটা চোঙের ব্যাসার্ধের কথা বলছে, তো আর এখানে ব্যাসার্ধ আর ছয়, সিক্স স্কোয়ার ইন্টু এইচ, এই এইচের মান আমাকে বের করতে হবে, তাহলে এত সেমি কিউব। তাহলে প্রশ্নানুসারে এটা সমান এটা লিখবো, কারণ এটাও চোঙের আয়তন, এটা চোঙের আয়তন, এখান থেকে এইচের মান বেরিয়ে যাবে। প্রশ্নানুসারে বাইশের সাত ইন্টু এটা আমরা ছচক ছত্রিশ লিখে নিতে পারি, ছচক ছত্রিশ ইন্টু এইচ সমান এটা বাইশের সাত ইন্টু দুশো ষোলো ইন্টু দুইয়ের তিন ইন্টু দুই। তাহলে এখান থেকে পাই বা এইচ সমান, ডান দিকটা পুরোটা লিখে নিই প্রথমে, বাইশের সাত ইন্টু দুশো ষোলো ইন্টু দুইয়ের তিন ইন্টু দুই, এরপর বাইশ সাত, বাইশের সাত এই ডান দিকে লিখবো সাতের বাইশ, আর ছত্রিশটাকে এক বাই ছত্রিশ। তো কাটাকুটি করলে বাইশ বাইশ কেটে যাচ্ছে, সাত সাত কেটে যাচ্ছে, ছত্রিশকে ছয় দিয়ে গুণ করলে দুশো ষোলো হয়, তারপরে তিন দুগুণ ছয়, এটা দুই দিলাম, তাহলে কাটতে বাকি আছে দুই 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 সমান দুই ইন্টু দুই ইন্টু দুই সমান আট। অতএব চোঙের উচ্চতা বা চোঙাকৃতি পাত্রের উচ্চতা, চোঙাকৃতি পাত্রটির উচ্চতা আট সেন্টিমিটার।